নমস্কার, আমার Blooming buds চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেশীয় গোলাপ গাছের পরিচর্যা কিভাবে করবেন সেই নিয়ে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখুন, এটি আমার খুব সুন্দর একটি সাদা গোলাপ ফুলের গাছ। এই দেশীয় গোলাপটি আমি 3 মাস আগে নিয়ে এসেছিলাম, ডিসেম্বর মাসে বাড়িতে এনেছিলাম। তখন গাছটি খুব ছোট ছিল। এখন এনে কতটা বড় হয়েছে, কত সুন্দর হয়েছে, সারা গাছে ফুলে ভরে রয়েছে। আমি প্রচুর ফুল পেয়েও গেছি, আবার প্রচুর কুড়িও এসেছে। গাছটি সঠিকভাবে যত্ন করলে আপনারাও খুব সুন্দরভাবে গাছটি তৈরি করতে পারবেন। আমি আমার এই ভিডিওটিতে আমরা গোলাপ গাছের জন্য কি কি সার ব্যবহার করব, কীরকমভাবে মাটি তৈরি করব আর কী কী কীটনাশক ব্যবহার করব, সমস্ত কিছুই আলোচনা করেছি। আপনারা ভিডিওটি পুরোটি দেখতে থাকুন। আমরা যখন নার্সারি থেকে কোনো গাছ কিনে আনি তখন সেটা এতটা হেলদি থাকে না। আমাদেরকে সঠিকভাবে বাড়িতে পরিচর্যা করেই সুন্দরভাবে তৈরি করতে হয় গাছগুলোকে। দেখুন গাছের কত শাখা প্রশাখা বেড়েছে, এত শাখা প্রশাখা ছিলই না গাছটাতে আমি যখন নিয়ে এসেছিলাম এটাকে। এখান থেকে একটা বড় বেসেল স্যুট বেরিয়েছে। শীতকালে গাছটিকে আপনারা ফুল সানলাইটে রাখবেন আর গরমে প্রখর রোদ থেকে দূরে রাখবেন। 2-3 ঘন্টার সকালের রোদটাই যথেষ্ট এর জন্য। আপনারা অতিরিক্ত রোদে রাখলে পরে গাছের পাতা পড়ে যেতে পারে আর ফুলগুলো তাড়াতাড়ি ঝরে যেতে পারে। ওই জন্য আপনারা গ্রীষ্মে অতটা রোদ না লাগলেও চলবে। আর কাটাই ছাঁটাইয়ের ব্যাপারে আসি এবার। এই ফুলগুলো যখন আস্তে আস্তে শুকিয়ে আসবে তখন আমি এগুলোকে কিছু রাখবো না, সমস্ত কিছু এখান থেকে কেটে ফেলবো। তাহলে কি হবে, গাছটা আরও ঘন হবে, সুন্দরভাবে বাড়তে পারবে। তবে সারা বছরই আমরা গাছটিতে সফট প্রুনিং করব। সেপ্টেম্বর অক্টোবর মাসে আমাদেরকে হার্ড প্রুনিং করতে হবে। সেই সময় গাছের গ্রোথ যাতে ভালো হয়, সুন্দর হয়, আরও বড় হয়, ওই জন্য আমাদের হার্ড প্রুনিং করতে হবে। এখন আমার এই গাছটি 6 ইঞ্চি পটে রয়েছে। আমি এরপরে আর 1 মাস বাদে এটাকে বড় টবে শিফট করে দেবো, তাহলে গাছটা আরও সুন্দরভাবে বাড়তে পারবে। আমি এই গোলাপ গাছের জন্য বালি, মাটি, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি দিয়ে একটা মাটি তৈরি করেছি। আপনারা যখন গোলাপ গাছ তৈরি করবেন, গোলাপ গাছের মাটিটা ড্রেনেজ সিস্টেম কিন্তু খুব ভালো করতে হবে। গাছের গোড়াতে জল জমে থাকলে পরে গাছ নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং আপনাদেরকে এমনভাবে মাটি তৈরি করতে হবে যাতে জল নিষ্কাশন ব্যবস্থাটা একদম ঠিকঠাক থাকে। এবার আসি কীটনাশকের ব্যাপারে। গোলাপ গাছে কিন্তু আপনাদের নিয়মিত কীটনাশক স্প্রে করে যেতে হবে, কারণ এটাতে পোকামাকড়ের উপদ্রব দেখা দেয়। তো ওই জন্য আপনারা 7 দিন অন্তর অন্তর নিম অয়েল ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা কাকা বা একতারাটা ব্যবহার করতে পারেন, এগুলোও খুব ভালো হবে।
আমি এই গাছটিতে জৈব সারই প্রয়োগ করেছি। আপনারা চাইলে রাসায়নিক সারও ব্যবহার করতে পারেন, আপনাদের পরিমাণটা বুঝে দিতে হবে। এই গাছটিতে আমি 15 দিন অন্তর অন্তর সর্ষের খোল ব্যবহার করেছি আর কলার খোসা ভিজানো জলটা ব্যবহার করেছি। তাছাড়া আমি কোনো সারই ব্যবহার করিনি, তাতেই গাছটা কত সুন্দর হয়েছে। আমরা জৈব সার প্রয়োগ করেও খুব সুন্দরভাবে গাছ করতে অবশ্যই পারবো, যদি আমরা ঠিকঠাকভাবে গাছের পরিচর্যাটা করে থাকি। শুধু সারেই গাছ ভালো হয় যে তা নয়, আপনাদের কীটনাশক ভালোভাবে দিতে হবে, সঠিক পরিচর্যাটা বুঝতে হবে, তাহলেই আমরা এত সুন্দরভাবে গাছ তৈরি করতে পারবো। আপনারা গোলাপ গাছের গোড়াটা অবশ্যই আগাছা মুক্ত রাখবেন। যত গাছ পরিষ্কার, গাছের মাটি যতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে ততই ভালো হবে, পোকামাকড় আক্রমণ কম হবে, তাতে গাছটা আমাদের আরও সুন্দর হবে, হেলদি হবে। গ্রাফটেড গোলাপগুলোতে যেমনি গ্রাফটিংয়ের নিচে এলাডাল বের হয়, সেগুলোকে আমাদেরকে কেটে দিতে হয়, কিন্তু আমাদের দেশীয় জবায় কোনো এলাডাল থাকে না, এখান থেকে খালি বেসেল স্যুটটাই বেরোয়। তাই আপনাদের কাটাই ছাঁটাইয়ের খুব একটা চিন্তা করতে হয় না। যখনই কোনো ফুল ফুটে যাবে, 2-3 দিন বা 4 দিন 5 দিন রাখার পর সেটিকে কেটে ফেলবেন, তাহলে সেখান থেকে আবার নতুন নতুন শাখা প্রশাখা বেরিয়ে গাছটি এত সুন্দর ঘন হবে আর দেখতে খুব সুন্দর লাগবে। এইটুকুনি পরিচর্যা করলেই আপনারা খুব সুন্দরভাবে গাছ করতে পারবেন। আপনাদের দেশীয় গোলাপ ফুলের গাছ ফুলে ভরে থাকবে আর দেখতে খুব ভালো লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।